পানাগড় জঙ্গল এখন এই পার করছি, সিউড়ি রোড, ইলামবাজার রোড আমরা ধরে নিয়েছি। তো চলো আজকে পাথরে তোমরা ভিডিওতে দেখতে পাবে যে 16 চাকা গাড়ি কত সবজি রয়্যালটি কাটতে হচ্ছে, কত টাকা রয়্যালটি লাগছে। তো চলে এলাম বন্ধুরা পাঁচামিতে। আর এখন বাজছে হচ্ছে ধরো 5টা বেজে গেল। একবারে পাঁচামি ঢোকার আগে আমাদের গাড়ি গ্রিসও করাবার ছিল, তো গ্রিসটাও করিয়ে নিলাম। 16 চাকা গাড়ি পাথরে কত খরচা সেটা তোমাদের বলবো, যে 12 চাকার থেকে কত বেশি আর কত কি সেটা হচ্ছে। দেখো আমারই এখন রেলগেট পার করলাম, তো রেলগেট পার করে এখানে দেখছি, আর দেখো কি দেখো, আর দেখো পুরো 12 চাকা গাড়ি পুরো একবারে লেবে গেছে, একবারে কি করে লেবেছে জানি না। হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল 11টা আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। তো এখন আমরা আছি হচ্ছে গলসিতে, গলসি পার করে গেছি, এই যে দেখতে পাচ্ছ গলসি পার করে গেছি। তো এবার আমরা বুদবুদে এন্টার করবো কিছুক্ষণের মধ্যে। তো আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা কলকাতা গেছিলাম খালি করতে, জুকাতে আমাদের গাড়ি খালি হয়েছে। তো খালি হয়েছে আমাদের ওখানে 4:30 এরকম হবে গাড়ি খালি হয়েছে। তো 6টার মধ্যে আমরা ডানকুনিতে বেরিয়ে গেছিলাম 6:30, একটু লেট হয়ে গেছিলো, ঠিক আছে। আর হয়তো আধ ঘন্টা লেট যদি হতো তাহলে আমরা হয়তো গাড়িটা আর বের করতে পারতাম না, আজকে সারাদিন কলকাতায় থাকতে হতো। তো যাই হোক বেরিয়ে গেছি ঠিক টাইমে, 10-15 মিনিট আগে বেরিয়ে গেছি, ঠিক আছে। তো বেরিয়ে এসেছি। তো বালির তো দেখো অর্ডার আছে, 6-7 গাড়ি এখন বালির অর্ডার আছে, কিন্তু যত ঘাট আছে ফোন করছি তো কোনো ঘাটে বালি মানে সেরকম পাওয়া যাচ্ছে না। যেসব ঘাট চলছে রেটের গাদা, হাই রেট। আবার কোনো ঘাট আছে, আগের দিন আমরা যেরকম ভেদিয়ায় লোড করলাম, তো ওই ঘাটে নাকি বলছে পানি উঠে গেছে, তো ওই ঘাটে আজকে লোড হবে না। তো এদিকে দুর্গাপুর, এদিকে যেসব ঘাটে সব ফোন করছি, তো রেটও মানে স্টকের মাল গাদা রেট বলছে, সেই রেটের মাল কিনে নিয়ে গিয়ে পড়তে হবে না। তো এখন দেখা যাক, মনে হচ্ছে পাথরে যেতে হবে, নাহলে বালিতে এখন বুঝতে পারছি না কি হবে। মালিক বললো যে হ্যাঁ ঠিক আছে তুমি আসো, আমি দেখছি কোথায় কি হয়, যদি পাথর হয় তো পাথরে, আর বালি যদি কোথাও রেটের মধ্যে পড়তে হয় তাহলে বালিতে যাবো। এখন মানে ওটা কোনো ঠিক নেই এখন কিসে যাবো। তো দেখা যাক কিসে যাই, চলো এখন চলতে থাকি, পানাগড় অব্দি যাই, পানাগড় হয়ে তারপর আমরা যাবো। যদি পাথর হয় তাহলে পাঁচামি চলে যাবো, আর বালি হলে দেখা যাক দুর্গাপুর এদিকে কোথাও হতে পারে, ঠিক আছে। আর এই এখন গাড়ি যাচ্ছে, আর আজকে গাড়ি চালাচ্ছে হচ্ছে কার্তিক, বাকি প্রচুর মিস্টেক করছে গাড়ি চালাতে সকাল থেকে, ঠিক আছে। মানে ওকে আমি সকাল 7টায় গাড়ি দিয়েছি, তো তখন থেকে আমি বুঝাচ্ছি যে কিভাবে গিয়ার প্যাটার্নটা চালাতে হবে। এমনি দেখো 16 চাকার গিয়ার ফাংশন হচ্ছে ডবল নিউট্রালের গাড়ি, ঠিক আছে।
1 থেকে 4 অবধি একটা নিউট্রাল, আবার 4-এর পর 5 6 7 8 4টে গিয়ার, আবার ওটা সেকেন্ড নিউট্রাল, ঠিক আছে। তো এটা কার্তিককে আমি সকাল থেকে বোঝাচ্ছি, বলে বলে আমার গলা ব্যথা হয়ে গেল, তবু এখনও মানে সাকসেস হতে পারছে না। গিয়ার প্যাটার্নটা ওর মাথাতে ঢুকছে না, তো দেখি কতক্ষণে কি ঢোকে। এমনি হাই রোডে ধরো সোজা চললে ঠিক আছে, গিয়ার পিয়ার হাত দিতে হচ্ছে না, ঠিক আছে। এবার যখনই গিয়ার পাল্টাতে হচ্ছে তখন অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, কি প্রবলেম হচ্ছে, কি প্রবলেম হচ্ছে তোর?
ডবল নিউট্রাল তো বুঝতে পারছি না,
ডবল নিউট্রালটা বুঝতে পারছিস না, তাই তো?
মিস্টেক হয়ে যায়।
মিস্টেক হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো দেখো তোমরাও দেখবে কেমন মিস্টেকটা ও করছে, ঠিক আছে। হতে পারে এবার সকাল থেকে বোঝাচ্ছি, এবার হাফ বেলা কেটে গেল, এতক্ষণে তো বুঝে যাওয়ার কথা, ঠিক আছে। আমি যখন মানে ফার্স্ট টাইম 16 চাকা গাড়িতে এসেছিলাম 12 চাকা থেকে ফার্স্ট টাইম, আমার হয়তো 20 মিনিট কি আধ ঘন্টা আমার বুঝতে টাইম লেগেছিল, ঠিক আছে। বাকি আমি আগে থেকে এমনি জানতাম, ভিডিও দেখতাম 16 চাকা কিভাবে চালাতে হয়, কিরকম গিয়ার ফাংশন, আমি আগে থেকে মানে ব্যবস্থিতভাবে নিয়েছিলাম, ঠিক আছে। 16 চাকা গাড়ি ধরো এই গাড়ি তো আমার কাছে প্রথম নয়, আমি আগেও টাটা গাড়ি 16 চাকা আমি চালিয়েছি, ঠিক আছে। ডাম্পার চালিয়েছি 18 চাকা, সব গিয়ার ফাংশন ওই রকম ডবল নিউট্রাল। তো সেটা কার্তিক কোনোদিন চালায়নি, তো মিস্টেক হয়ে যাচ্ছে, তো দেখা যাক ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এখন এই যে বুদবুদ আমরা ঢুকে গেলাম, আর বুদবুদে এইগুলো এই যে দেখতে পাচ্ছ ঘিরে রেখেছে, কারণ হচ্ছে এই সাইডে হচ্ছে মিলিটারি ক্যাম্প আছে, তো সেই জন্য এটা প্রাইভেসি রাখার জন্য, যাতে এই ব্রিজের ওপর থেকে ওইদিকে যেন না দেখা যায়, সেই জন্য এইভাবে পুরো ঘিরে রেখেছে। দেখো দু সাইডে, ঠিক আছে, দু সাইডে এরকম ঘিরে রেখেছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো দেখি কোথায় কি লোড হয় আমাদের, বালি না পাথর লোড হচ্ছে, সব ভিডিওটা দেখতে থাকো, সব কিছু জানতে পারবে। ওকে, বালি তো ধরো কোথাও প্রোগ্রাম হচ্ছে না সব জায়গায়, ভেবেছিলাম পানাগড় থেকে লোড করবো, কিন্তু পানাগড়েও যা রেট হাই, তো বালি তো হচ্ছে না। তো মালিক বললো তাহলে পাথরে চলে যেতে, আর পাথরেই যাচ্ছি তাহলে। আর এই হচ্ছে পানাগড় জঙ্গল, এখন এই পার করছি, সিউড়ি রোড, ইলামবাজার রোড আমরা ধরে নিয়েছি। তো চলো আজকে পাথরে তোমরা ভিডিওতে দেখতে পাবে যে 16 চাকা গাড়ি কত সেফটি রয়্যালটি কাটতে হচ্ছে, কত টাকা রয়্যালটি লাগছে, এবং 16 চাকা গাড়িতে আর কি কি 12 চাকার থেকে খরচা এক্সট্রা আছে। এতদিন তো ধরো 12 চাকারই গাড়ি দেখিয়েছি কি এক্সট্রা আছে, তো আজকে ধরো 16 চাকা দেখতে পাবে এই ভিডিও। হ্যাঁ, তুই কি বলছিস, তোর কি হচ্ছে প্রবলেম? গিয়ারে এখনো অসুবিধা হচ্ছে
হ্যাঁ, 6 নম্বরটা।
6 নম্বরে? ঠিক আছে, চ দেখি কেমন তুই গিয়ার লাগাচ্ছিস।
তো বন্ধুরা চলে এলাম হচ্ছে ইলামবাজার, ইলামবাজার টোলে ঢুকছি। আর এদিকে দেখো এই যে গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে, 18 চাকা 16 চাকা, এই যে দেখতে পাচ্ছ সব বালির গাড়ি, বালি লোড করবে বলে দাঁড়িয়ে আছে। মেন কথা হচ্ছে বালি পাওয়া যাচ্ছে না, ঠিক আছে, বালি পাওয়া যাচ্ছে না, নদীতে জল হয়ে গেছে, সেই কারণে আরও বালি পাওয়া যাচ্ছে না। তো এইখানে এরা দাঁড়িয়ে আছে, এসব দাঁড়িয়ে আছে গাড়িগুলো, যে কবে লোড হবে মানে কোনো ঠিক নেই, আজও হতে পারে, কালকেও হতে পারে, পরশু হতে পারে, ঠিক আছে। ঘাট পুরো জাম হয়ে আছে, তো সেই জন্য রোডের ওপরে লাইন চলে এসেছে, গাড়িগুলোকে রোডের ওপরে দাঁড় করে রেখেছে, ঠিক আছে। তো আমরা এই 2-3 দিন দাঁড়িয়ে থেকে কোনো লাভ আছে, ওই জন্য পাথরে যাই, ঠিক আছে। পাথর গেলে সন্ধ্যার মধ্যে বলছে লোড হয়ে যাবে, ঠিক আছে। দাঁড়িয়ে থেকে তো ফালতু এখানে কোনো লাভ নেই, তো দেখা যাক, ওর থেকে পাথর নিয়েই চলে আসি। এই যে সব দেখো, সব কলকাতা নাম্বার গাড়ি, 97, সব এই কলকাতা সাইডেরই গাড়ি এগুলো, ঠিক আছে। 25 নম্বর বারাসাত, সব ওই সাইডেরই গাড়ি, সব এইভাবে দাঁড়িয়ে আছে। কবে কবে যে লোড হবে তার মানে কোনো একবারে গ্যারান্টি নেই, ঠিক আছে। তো চলো দেখি যাই আমরা পাঁচামি। চলে এলাম এখন হচ্ছে সিউড়ি। আর সিউড়ি এসে ভাই এই দেখো জাম, ঠিক আছে। সিউড়ি রেলগেটে বরাবরই এরকম জাম লাগছে। এদিকে দেখো পেছনে পুরো লাইন, দেখো পুরো লাইন দেখতে পাচ্ছ তো, ব্যাপক জাম। এই জাম ভাই কাটে না, এই জন্যই আমার মেন কথা আরো পাথরে আসতে ইচ্ছাই লাগে না এই জামের জন্য। 2:30 পার হয়ে গেলে এখনো অবধি ধরো খাওয়া দাওয়া হয়নি, কখন গিয়ে খাওয়া দাওয়া করবো, তারপর লোড করতে ঢুকবো, ঠিক আছে। প্রচুর জাম, এই গেটে প্রচুর জাম ঠেলতে হয়, এই জন্য আমি পাথরে একদমই আসতে আমার ইচ্ছা করে না। তো কিছু করার নেই, এখন লোড করতে হবে, দেখি কখন এই জাম গেট পার হয়। এখন মিনিমাম গেট থেকে 1 কিলোমিটার দূরে জামে পড়ে আছে, দেখি কখন পার হয়। তো চলে এলাম বন্ধুরা পাঁচামিতে। আর এখন বাজছে হচ্ছে ধরো 5টা বেজে গেল। একবারে পাঁচামি ঢোকার আগে আমাদের গাড়ি গ্রিসও করাবার ছিল, তো গ্রিসটাও করিয়ে নিলাম। দিয়ে তারপরে একটু লেটও হয়ে গেল ঢুকতে, কারণ সিউড়ি জাম ছিল দেখলে, তো ওই জন্য আরও একটু দেরি হয়ে গেল। তো চলো এখন যাব হচ্ছে লোড করতে। আর আমার গাড়ি লোড হবে যেখানে বলেছে, তো সাগরবান্দি কাটাতে যেতে বলেছে, ঠিক আছে। তো জোড়া কাটা আছে, ওইখানেই হবে যতটা আমার সম্ভব। তো চলো ওখানে যাবো লোড করতে। আর এখানে একটু আগে মানে খুব জোর বৃষ্টি হলো, কিছুক্ষণ আগেই প্রচুর জোর এখানে বৃষ্টি হলো, কিন্তু ওই দিকটা যতটা বৃষ্টি হয়েছে এই দিকটা দেখছি অতটা হয়নি আর কি, শুকনো শুকনো লাগছে। তো পাঁচামি চলে এসেছি, আর এসে আমাদের গাড়ি এই যে কাঁটাতেও লাগিয়ে দিয়েছি। আর এইখানেই আছে, তো এইখানে আগেটাই কোথায় লোড হবে বলছে, তো চলো দেখি কাঁটা হয়ে গেছে আমাদের, তো দেখা যাক। তো সাগরবান্দি যে বলে, তো সেটা হচ্ছে এই কাঁটা। আর এই রাস্তাটা সোজা তালবা যাচ্ছে, কিন্তু আমরা তালবাদ যাবো না, এখানেই হয়তো লোড হবে। কোথায় কোথায়?
ওই যে বন্ধটা আছে এইটার পরেরটা, এটাতে ঘুরিয়ে দিতে বললো।
বন্ধ বেল্ট বলতে কোন ওইটা
ওই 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 যে দেখা যাচ্ছে বন্ধ বেলটা, ওইটা।
ওইখানে লোড হবে?
হ্যাঁ।
তো ঠিক আছে চলো। তো চলে এসেছি ক্যাসারে, আর এসে এখানে গাড়ি লাগিয়ে দিয়েছি। আর আমাদের এই যে এই মালটা লোড হবে। আর ক্যাসার চলছে, আওয়াজ শোনা যাবে না, ঠিক আছে, মানে এত জোর আওয়াজ এখানে, আমার হয়তো ভয়েস তোমাদের কাছে পৌঁছাবেই না। তো দেখা যাক এবার অপারেটর আসবে আর আমাদের লোডার আসবে, তারপরেই ধরো আমাদের গাড়ি লোড হবে, ঠিক আছে। আসুক দেখি কখন কি আসে লোডার। এমনি ধরো সন্ধ্যে হতেই চললো। তো গুড মর্নিং বন্ধুরা আবারও সবাইকে। তো আজকে কোন জায়গায় আছি তোমরা গেস করো, এই জায়গাটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছি। তো এই হচ্ছে আমাদের গাড়ি, তো গেস করো এটা কোন জায়গা। তো তোমাদের এত কষ্ট করতে হবে না, আমি বলে দিই। তো এখন আমি আছি হচ্ছে রসুলপুরে। রসুলপুরে এই যে বাবলু হোটেল, এখানে এসে দাঁড়িয়েছি। আর আমার মাল আছে হচ্ছে কলকাতা জোকা, জোকা থেকে 50 কিলোমিটার সংগ্রামপুর যে জায়গা আছে, তো ওইখানে আমার গাড়ি খালি হবে। তো ওইখানে আমার গাড়ি খালি হবে, এখানে কি করছি? তো দেখো কালকে আমি তো পাথর লোড করেছিলাম, কালকে লোড করে বেরোতে পাহাড় থেকে ধরো 8টা 9টার মধ্যে আমরা এরকম পাহাড় থেকে বেরিয়ে গেছিলাম। তো মানে এত ইয়ে লাগছিলো, মানে এত মানে শরীরটা খারাপ লাগছিলো। এমনি কলকাতা আমি ঢুকতে পারতাম না, রাত 9টা 10টায় সিউড়ি যা জাম ছিল আমি ঢুকতে পারতাম না। তো ওইখানেই চান টান করে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। দিয়ে আজকে রাতে আমি কলকাতায় আমার গাড়ি খালি হবে, দিয়ে তোমার এই দিক দিয়ে যাচ্ছি, কারণ দিয়ে মালিক বলছে যে 12-13 দিন হয়ে গেল অন্তত বাড়ি যাইনি আমি। তো বলছে তাহলে হাই রোডে পড়ে থাকার থেকে তো তুই পান্ডুয়া হয়ে চলে যাবে এই দিক দিয়ে, আমি তো এই দিক দিয়ে মগরা হয়ে ডানকুনি চলে যাবো। এই দিক দিয়ে গেলে একটা জিনিস কি সুবিধা জানো তো, এই দিক দিয়ে গেলে হচ্ছে টোলটা লাগবে না। এই যে ধরো পালসির ডানকুনি যে টোলটা আছে, তো এই টোলটা আর লাগবে না। তেল হয়তো 500-700 টাকা বেশি খেতে পারে আমাদের এই জিটি রোডে, কারণ এইদিকে বাম্পার আছে, গেট আছে, ঠিক আছে। তো ওই জন্য আজকে এখন এইটা দিয়ে যাচ্ছি। রাত্রির 2টোর সময় আমি সিউড়ি থেকে গাড়ি ছেড়েছি, আর এখন বাজছে সকাল 7টা, আর এখন এসে পৌঁছালাম হচ্ছে রসুলপুরে, ঠিক আছে। তো এখানে এসে চাটা খেলাম, টায়ারও একটু আমাদের রেস হয়ে গেল, ঠিক আছে। তো এখান থেকে যাবো হচ্ছে পান্ডুয়ায়, পান্ডুয়ায় গিয়ে ওখানে হোল্ড করে দেবো। আর ওখান থেকে এবার বিকেল 5টা 6টায়, রাত 10টায় নো এন্ট্রি ভাঙে কলকাতা, তো সেই হিসেবে গাড়ি ছাড়বো। সন্ধ্যে 6টা হোক 7টা হোক সেই হিসেবে গাড়ি ছাড়বো, ঠিক আছে। তো চলো তাহলে আমরা এখান থেকে রসুলপুর থেকে বেরোই। ওকে, আমারই এখন রেলগেট পার করলাম। তো রেলগেট পার করে এখানে দেখছি, দেখো কি দেখো, দেখো পুরো 12 চাকা গাড়ি পুরো একবারে লেবে গেছে, একবারে কি করে লেবেছে জানি না। এই জিটি রোড আর এই জিটি রোড থেকে গাড়ি লেবে গেছে, মানে কত স্পিডে এসছে যে এসে এরকম লেবে গেছে। হ্যাঁ, কি করে লাভে কার্তিক, ওরম ওরম কি করে লাভে ঘুমিয়ে?
ঘুমের জন্যই হয়, তাই না? আমি তো ভাই একটা জিনিস বুঝি না যে ঘুমের মধ্যে ড্রাইভাররা গাড়ি চালায় কি জন্য? হ্যাঁ, এত জীবনের রিস্ক নিয়ে কি দরকার গাড়ি চালাবার?
এক হচ্ছে
হ্যাঁ ঠিক আছে, এত জীবনের রিস্ক নিয়ে ভাই গাড়ি চালানোর কোনো দরকার নেই। ঘুম পেলে ভাই গাড়ি সাইড করতে দাও, তাতে যেই গাড়ি চালাও, ছোট গাড়ি হোক বড় গাড়ি হোক যেই গাড়ি হোক, ঘুম পেলে ভাই গাড়ি সাইড। আমার মতো ছেলে তো ঘুমের মধ্যে কোনোদিন গাড়ি চালাবে না। আমার মানে যখনই ঘুম পায় ধরো আমি দাঁড়িয়ে যাই, ঠিক আছে, যতই এমার্জেন্সি থাক যাই থাক, ওই ঘুমের মধ্যে আমি ভাই গাড়ি চালাতে পারবো না। গাড়ি তো ভাই মালিক পেয়ে যাবে, গাড়ি কিছু হলে গাড়ি মালিক পেয়ে যাবে, কিন্তু আমার কিছু হয়ে গেলে সে আমার পরিবার আর আমাকে ফিরে পাবে? পাবে না। ওই জন্য ভাই আমি ঘুমের মধ্যে কোনোদিনই গাড়ি চালাই না। আর গাড়ি এমনি ধরো আমি মানে সবসময় ধরো লিমিটেই থাকি, কোনোদিন মানে লিমিটের বাইরে আমি গাড়ি চালাই না, যতই আমার তাড়াহুড়ো থাক যাই থাক, ঠিক আছে, সবসময় মাথায় চিন্তা বাড়ির পরিবারের কথা ভেবেই আমি গাড়ি চালাই, ঠিক আছে, যে এটা আমার কর্ম, এটাকে নিয়ে আমি তাড়াহুড়ো করলে হবে না, ঠিক আছে, কেন আমি ছাড়া আমার পরিবারের ব্যাকে আর কেউ নেই, ঠিক আছে। তো সেই জন্য ভাই আমি তো কোনোদিনই ঘুমের ঘোরে গাড়ি চালাই না আর তাড়াহুড়ো করি না। তো যারা এরকমভাবে গাড়ি চালাও, ঘুমের মধ্যে গাড়ি চালাও, তাদেরকে বলছি ভাই, হেল্পার হও আর ড্রাইভার হোক আর যাই হোক, তো গাড়ি ভাই সবসময় সাবধানে চালাবে, ঠিক আছে, মানে এক মিনিটেরও গাড়ির লাইনে কোনো মানে ক্ষমা নেই, বুঝেছো, এই হচ্ছে ব্যাপার। চলো, আর এই এখন আমরা মেমারি চৌমাথা ঢুকছি এখন, আর এখান থেকে বেশি দূর নেই আমাদের পান্ডুয়া। মেমারি পার হয়ে গেলাম, আর এই এখন আমাদের জিটি রোডে যেতে থাকছি, ঠিক আছে। জিটি রোড আমাদের এদিকটা ধরো রোডটা এখন মানে ফাঁকাই থাকে, সকাল টাইম তো ওই জন্য এত ফাঁকা। তো যেতে থাকছি, একবারে গিয়ে আমরা হোল্ড করবো পান্ডুয়ায়। আর তোমাদেরকে আমি যেটা বলেছিলাম সেটা হচ্ছে যে 16 চাকা গাড়ি পাথরে কত খরচা সেটা তোমাদের বলবো, 12 চাকার থেকে কত বেশি আর কত কি সেটা হচ্ছে দেখো, মানে 16 চাকা গাড়ি 12 চাকার থেকে খুব একটা বেশি খরচা নেই, সামান্য একটা বেশি খরচা, ঠিক আছে, বাকি নাহলে খরচা ধরো সেমই। যেরকম ধরো মানে কাঁটা ধরো 16 চাকা গাড়িতে 150 টাকা নিচ্ছে, 12 চাকাতেও 150 টাকা নিত, ঠিক আছে, গেট পাস 200 টাকা নিত 12 চাকা, এতেও 200 টাকা। তারপর হচ্ছে টোল 170 টাকা, এতেও 170 টাকা। শুধু বেশি আছে যেটা মালটা আমরা লেবেল করতাম আদিবাসীদের, তো সেটা 12 চাকায় হচ্ছে 500 টাকা, আর এই 16 চাকায় হচ্ছে 600 টাকা, ব্যাস এইটাই হচ্ছে ফারাক। আর চালানে তো ফারাক আছে, কারণ হচ্ছে এটা মাল বেশি, মাল রয়্যালটি যেটা হয় ওটা তো মাল হিসেবে হয়, যেরকম যত মাল নেবে, যত সেফটি মাল নেবে সেই একটু সেফটি অনুযায়ী চালানো হয়, ঠিক আছে। তো এটাই ফারাক, বাকি পাহাড় খরচা 16 চাকা 12 চাকা লেভেল একবারে সমান খরচা, ঠিক আছে।
তো বন্ধুরা চলে এলাম হচ্ছে খন্যানে, কারণ হচ্ছে যে পান্ডুয়া মানে জায়গা নেই পাম্পে। এমনি ধরো আমাদের পান্ডুয়া যে পাম্পটা আছে, ধরো বাসে দেখেছো আগে তোমরা ভিডিওতে যে বাস থাকে এক গাদা, ঠিক আছে। আর এমনি ধরো গাড়ির মার্কেট খুবই খারাপ, তো সব গাড়ি পাম্পে পুরো ফুল হয়ে গেছে। যে গাড়িটা আমার ঢুকাবো, এমনি 16 চাকা গাড়ি ধরো ঢোকাতে গেলে অনেকটা জায়গা লাগবে, তো সেরকম জায়গা মানে পেলাম না পান্ডুয়ায়। তো ওই জন্য চলে এলাম খন্যানে কুণ্ডু হোটেল। এই যে দেখতে পাচ্ছ কুণ্ডু হোটেল। তো কুণ্ডু হোটেলে এখানে এই যে রাস্তা ধারে একদম বট গাছের তলায় গাড়ি আমার দাঁড়িয়ে থাকবে। আর হোটেলে লাগিয়ে দিলাম এই জন্যে, ধরো কার্তিক গাড়িতে থাকবে, তারপর হচ্ছে খাওয়া দাওয়া চান সব কিছুর ব্যবস্থা এই হোটেলে আছে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। ওই জন্য আরও হোটেলে গাড়িটা লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে আমার বাড়ি খন্যান থেকেও যাওয়া যায়, আবার পান্ডুয়া থেকেও যাওয়া যায়, দুদিক দিয়ে আমার বাড়ি যাওয়া যায়। তো আমার একটা বন্ধু আসছে বাইক নিয়ে, তো বন্ধুটা এলেই তারপর আমি এখান থেকে বাড়ি যাবো, ঠিক আছে। আর বাড়ি এসেছি ভালোই হয়েছে, কারণ হচ্ছে যে বাড়িতে আমার কিছু কাজও ছিল। সেরকম হচ্ছে ধরো আমার এই ক্যামেরার যে মাইক, মানে জোরে জোরে কথা বলতে বহুত অসুবিধা হচ্ছে, ঠিক মতো কথা হচ্ছে না ক্যামেরাতে ভিডিওতে। তো মাইকগুলো আমার খুব দরকার কাছে, তো সেই মাইকগুলো আমি নিয়ে নেবো, ঠিক আছে। তো ওই জন্য আরও বাড়ি এলাম, খুব ভালো হলো। তো চলো এখানে আমার বন্ধু আসুক, দিয়ে তারপরে এখান থেকে খন্যান থেকে বেরোবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমি আছি হচ্ছে আমাদের যে খন্যান থেকে আমার বাড়ি যায় যে রাস্তা, তো সেই রাস্তায় আছি। এই হচ্ছে সেই রাস্তা। তো এটা হচ্ছে খন্যান, আর হচ্ছে খন্যান থেকে মন্ডলায় যে যাওয়ার রাস্তা সেটা ইলচোবা হয়ে ইলচোবা রাস্তা। তো এই রাস্তায় এসেছি। তো এই রাস্তাতে বাড়ি যাচ্ছি, কারণ হচ্ছে গাড়ি তো খন্যানে রাখতে হলো, ওই জন্য এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো এই দিক দিয়ে আমাদের বাড়ি যাওয়া আসা হয়, এমন কোনো ব্যাপার নয়, ঠিক আছে। তো আর এই এসছে আমার বন্ধু, ঠিক আছে। তো আমাকে নিতে এসেছিলো আমার গাড়ি নিয়ে, এই যে, ঠিক আছে। আর গাড়ি তো কার্তিক তো ওখানে আছে, গাড়ির কাছে কোনো অসুবিধা নেই। আর এখান থেকে যাবো হচ্ছে সন্ধ্যে 6টা 7টা এরকম টাইমে বেরোবো, যে তারপর আমরা কলকাতা ঢুকবো। আবার রথ আছে আজকে, রথের বাজার আছে, দেখা যাক কি হয়, ঠিক আছে। নো এন্ট্রি কখন কি শেষ হয় তারপরে আমরা বেরোবো, ঠিক আছে। তো সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।